কই রে? খবিসর খবিস, খানো যায় খানো, এবার বারোইয়া যাই। কই গেল রে?
বাবা, বাবা, কিতা বা? ও বাবা, বাবা, কিতা বা?
দরকারে ডাকছি বেটা।
কিতা?
ও, কই যাইতে অখন?
যাইতাম, ও বাবা রে, যাইতাম বা।
কিতা ডাকা রে? আলুয়া দালুয়া হুয়াই কিতার লগে।
ও, তুমি বলতে যাইরানি?
ডাকিয়া খালি গালাগালি করো আমার আরুয়া দারুয়া।
বলতে যাইরানি, বলতে যাইরানি।
ও গো মাইজি, তুমি বুঝছো? ওই দেখো বাবা, খালি আমার লগে কুটকুটি করইন।
ওই, ওই, আমি কুটকুটি করিলাই। তুমি ওখান থেকে তো নষ্ট করলাই।
তোমার খাসলত তো আর গেল না, বুড়া অইছো না দুলা অইছো তুমি?
না, না, আমি বুড়া নায়, আমি জুয়ান, তুমি বুড়া অইছো। বুঝছো?
বাবা, এর মাইজিয়ে দিকে এক দরবার লাগাইছেন, আমি যাই গিয়া।
আর মাতিস না, খবিসর খবিস। সারা বেঙ্গার মূল তুই। এইবা কই যাচ্ছে? ইয়ো আগলি।
জি, জি।
কই যাচ্ছে? ভাই, যাই।
না, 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 আমার এটা
আরে কোন বরাবর, বরাবর। ভাই, আয় না কেন ভাই?
আমার এটা ভালো লাগে।
আমার কথা শুনোস না নি? আজ জানে নু কর তোরে আজ। আজ রে ভাই। কাম কাজ কুনটা নাই আর তোমার খালি হওয়া দিতে হবে। আজ তোরে ভাই না।
বাবা, দেখা দিবি।
সারা নষ্ট বুড়ি হবো। ও বুড়ি আমার সারা সর্বনাশ, সারা সর্বনাশ করি ফালাইলো রে। দেখরানি জুয়ান ফুয়া কুনু কাম কাজে যায় না, কথাবার্তা হুনে না, খালি মানষর ক্ষতি আর ক্ষতি, খালি ক্ষতি আর ক্ষতি। কত কাটিতাম, কত কাটিতাম। হায় রে বেটি, বুঝবে রে, বুঝবে। আমার যেদিন শেষ লীলা অইবো, ওদিন তুই বুঝবে, বুঝবে এমনি। তো নাই শেষ আমার, তো নাই শেষ। আর বাঁচিয়া লাভ নাই। ই বুড়ির আর ই ফুয়ার যন্ত্রণায় আমি দেশ ছাড়িয়া আইতে অইবো, দেশ ছাড়িয়া আইতে অইবো। হরো, ইনু ভাই এই বিগড়াইরা কেনে, মেলাইরা কেনে?
আমি আবার কিতা করলাম? আমার আর
তোমার তো সারা দোষ, কন্ডলের মূল তুমি নাটাইছো। সুন্দর করিও ফুয়া করে তুলিও তুমি। তুমি তুলিও, সুন্দর করে তুলিও ফুয়া করে।
না, না, বাড়ি যেতাম। গাড়ি চলিয়া, বুঝছো নি কিতা কই? ইনো, বাবা। ইনো কিতা কই?
No, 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 no.
হ্যাঁ? কিতা ওরে কানুন খাওয়ার না কিতা? আচ্ছা, ভাবতে গেছে গো।
এই, এই, করে, এই, করে, কেটালির হুয়া, এই, এই, তোর বাড়ি কই? পাগল ছাগল লইলে তার বান্ধিয়া তুললো না কেনে? যেন মনে ধরে অনো লাগে মানষর লগে।
এই তো বহুত হয়ে গেছে রে, এই তো কি? আর তো অপেক্ষা করলে ওর না। যাই কি? আর ইনো ভাই এত লাভ নাই, লাগাই দেই তো।
ঠিক আছে, হ্যাঁ?
বন্ধু আমার রসিয়া, এ কিতা বা, গরম এ দরজাই খুলা কেনে? অন খুলিয়া দেই বাচ্চা যাও।
এই, কিতা করলে বে? ইখান খুললে কেনে বে? এই!
না, না,
এই, এই, ইখান খুললে কেনে বে?
ওরে বাতাস খা।
আমারও লেট অই যাবে, এই নাই, আমি যাইতাম গিয়া, বারো গিয়া, কোথা চাকরি যাইতাম।
না, বা, করে বাতাস খাই।
আজ বিচার দিব গাছ গিয়া, কুসর বুয়াই তো বেড়া লাগাইছে ভাই। আজ বিচার টাঙ্গাই তুইব, এই যে অবস্থা করে, দেখরানি আমার দুয়ার উয়ার খুলি লিছে, আমি যাইতাম, বার হইছি, যাইতাম আরো কেন?
জানি রে।
ও বা, কিতা ভালা আছো নি?
ওই রে, ও আল্লাহ, রাখছো তো না।
বারো এক মাত তোমার লগে আমার। খুব দরকারি মাত। এদিন ঘর তনে বারইয়া যাইয়ার বুঝছো নি আমি।
আচ্ছা।
তখন ও তোমার কুদ্দুসর ফুয়া যে আখলিস, ইগু তো বড় আরুয়া বা, বুঝছো নি? ইগু ধুমধাম আরুয়া ইগু, ইগু তো আমার দুয়ার খুলিস তো, খুলিয়া ঘরো হামাই গেল তুরার লাগি, আমি খেদাইয়া দিছি, দৌড়াইয়া আইছি। তুই কিতা লাগাইছে বা? যাও তুমি বিচার লাগাইছো।
তারার পাগল ছাগল ইগু বানতে না। যেন মনে ধরে অনো ছাড়িয়া আইলে। মানুষ পাগল অইলে এক সেপারেটে রাখে, জিঞ্জুর দি বান্ধে, কিতা কই? না অয় ঘর এক কুটার মাঝে তালা মারি তো, তারা ছাড়িয়া আইলে। সেদিনও না আমি পেশাব করাত বইছি, আমারে করতে কিতা? আমি ওলা বইছি পেশাব করাত, যেবলে মারছে লাত আমারে, তিন গইল খাইয়া গিয়া পড়ছি। ইটা তো একটা শাসন লওয়ার দরকার নাই।
ওই, ওই, তো শাসন করার দরকার।
সেদিন আমার মেড়া গুন্তারে মারিয়া, এই যে আমি ঔষধ আনছি 70 টাকা রাতিয়া মেড়া গুন্তারে ঔষধ লাগাই।
মেড়ারেও মারিছে নি?
আমি কই আর কিতা?
আচ্ছা, ইগু তো আরুয়া বা, ধুম আরুয়া, মুথাত মারি দিল ঠেলা তোমার।
ঠেলা না তো, যেমনে মারছে, পিকআপ না, পিকআপর লগে তিন কইল খাইয়া গিয়া পড়।
আর এদিন আমার ঘর খুলিয়া হামাই গেল নে তুরার লাগি কিন্তু।
তে ও বেটার লগে পাইলে মাতিমু নে।
কুদ্দুস মিয়ার লগে?
ওই, ওই।
ওই, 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 মাতিতে অইবো বেটা।
তে তোমার ফুয়া আখলিস করে কিতা করতায় বা?
ওগুরে এক শাসন করা দরকার।
শাসন।
মানে তোমার পাগল তুমি তো, তোমার বান্দিয়া তো, তোমার পাগল।
কিতা শুনবো? আচ্ছা, তে যাও, কই দিতা?
তে যাও। আমার দেখো এবারে।
ও, গরু দুইটা রইছে, ওগু বান্ধি টান্ধি দেই।
তুই আমারে কলের দিওয়ানা, ইটা কিতা বে? তুই, এগো কিতা বে? পুতুল এগো দিনে কিতা? এগো কিতা বে?
No, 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 no.
এগো কিতা বে? ওই, মুই নাই বা, মুই নাই বা। মুই বুঝছি না বা, মুই বুঝছি না রে বা। মুই বুঝছি না।
ছাগল। আইগু বাড়িল ছাগল। পরদিন বাড়িল তা আইজ আমার কাম করি ফেলাই দেন নষ্ট। আমি তো ই আটাইয়া, কেটালির হুয়া তো মেলাইয়া, লাত্তাই, কলা লাত্তাইয়া, উষ্টাইয়া। তো তার বাপে কাম করে নি, আমি কাম করিয়া। পাইলই তার বাপ রে।
ও না, দেখরানি কত সুন্দর আমরার নদী, হ্যাঁ? কি আজব লীলা খেলা, হ্যাঁ? বাইরে বড় একটা টেনশন আছে, পুরা একবারে লোক। কিতা করবো? এটা তো বিধির লেখন, হ্যাঁ? নদীর এক কূল ভাঙ্গে, সে কূল পড়ে। এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। কুনবায় যে গেছে সকালে বারইয়া, আর কুনু খোঁজ খবর নাই। কার ক্ষতি করের, কার বালা করের, কার মন্দ করের, কুনটার লোক নাই। বুড়া বুড়ি টেনশন করতে করতে শেষ। এটা তো সব আল্লাহর ইচ্ছা, ইচ্ছার বাইরে নাই। কিতা রে? আমার ফুয়া তো বড় কান্দি কান্দি আয়। কিতা রে? পাগলি। কিতা অইছে রে? ও বাবা। বাবা, আছে রে বাবা, কিতা অইছে?
ও সুজনে আমারে মারছে।
কেনে রে বাবা?
ও মনে মাঝে ভাই এমনে দৌড়িয়া মারছে, আমি পুতুল কইয়া তারে সইলিছিলাম, ওখানে আমারে মারছে।
ও তো, দোষ তো সুজনর নায় বাবা, তোমার দোষ।
আমি কিতা করলাম বা?
বাবা, তোমার তো দোষ না, তোমার ও যে ফ্রেম, ফ্রেমর দোষ।
ফ্রেম না ভাই, গো করলা বা।
ওই গো আল্লাহ দিছইন। আমিও বানাইছি না, সুজনেও বানাইছি না।
তুমি বানাইছো না নি?
না, আমার বানাইল নাই। কিন্তু একমাত্র আল্লাহর লেখা।
আচ্ছা। কত বড় বেদনা দিয়ে আমারে মারছে।
আচ্ছা, আমি সুজনরে পাইয়া আরি। আমার এই আড়ুয়া ফুয়ারে তো মারা ঠিক অইছে না। না বুঝিয়া মারছে। আচ্ছা, আমি পাইয়া আরি এমন বিচার করমু নে। যাও, কান্দিও না। যাও। বাবার কইলজা জ্বালাইলে তুমি কান্দিয়া। যাও, বাড়িত যাও, সিধা যাও। ইবা গেলে বিপদ আনবে আমার লাগি। কথাবার্তাও হুনো না। কথাবার্তাও হুনো না। কিতা করতো মানষে মারতো না তে। ও নাতি বউ, পড়বায় গাঙ্গো দেখিও। ইয়া বাঙ্গা দিছে গাঙ্গে। হায় রে, কথায় আর কাজে মিল আছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ মালিক। বড় সুন্দর দৃশ্য। ওরে ভাই, বেল পড়ি গেছে। ফুয়াগুর চিন্তায় অনেক গাঙ্গো বইয়া রাইত কাটাইলে দেখিয়া। আর দেখি গিয়া। ও সুজনরে পাইনি, ওর ফুয়াগুতারে মারলো। না বুঝিয়া মারলো। চলো। আও যাই। আল্লাহর নাতিগু কিতাবে। ধরিও দেখো, আমরা বলুন নাই আমার। আও। যাই। জীবনটা জ্বলিয়ে সারখার করছে রে। মানষে গান গায়, মনর সুখের বউ, আর আমার মনর দুঃখে।
আসসালামু আলাইকুম।
ইচ্ছা করে।
কুদ্দুস ভাই নি?
ওয়ালাইকুম সালাম। ও শিফার বালা নি?
ও বালা, আমি বাজার তো নেই, এবার অন্য বাড়িতে দিতাম। কি হইছে? একটা বিচার তোমার গেছে বা।
কিতার বিচার রে ভাই?
আকলিস তোমার ফুয়া নি ভাই কি?
আমার ফুয়া তুমি জানো না নি?
তো বড় আড়ুয়া বা, হিদিন দুয়ার খুলি দিল গিয়া আমার, বুঝছো নি? যা তুম সুতুম করে বা, ইগুর, ওগুর বিচারটা দিতাম করি, লাগাল পাই না তোমার আমি।
বিচার তো দিতাইও। আমার ইগু খালি আড়ুয়া, খালি তোমার তার কইলজা বিলা খাইলায়। ও বিচার দিতায় না নি?
ওরে বাবা, আমি কোন বিচার?
আর এই বিচার নাই। ও যে কুমোরগাঁও যে সুজনে আমার পরে এদিন গাঙ্গর সরো বাইরিয়া মারিয়া ফালাই লিলাইলা করিয়া গেল কি? এই বিচার নাই। ইটা বিচার দুনিয়াত নাই।
তোমার আগে ঠিক করো বা।
আমার ফুয়ারে ঠিক করতাম।
ওই।
তুমি তাই ঠিক হো।
ইগু একটা আরুয়া বা, আরুয়া। দুয়ার খুলিলা গিয়া।
আরুয়া তো হিগু।
তার বেটার কোন দুষ করছে সুজনর, এমনে সুজনে মারতো না, যে আমি তার লাগাল পাই আরি।
ওই, ওই।
আমি তার লাগাল পাই।
লাগাল পাই তো।
আচ্ছা।
আমার খবর খান কইও চাই।
কইমুনে।
আচ্ছা।
সুজনরে লাগাল পাই তো।
খবর খান কইও। ওই। যেটা মনে হয় ওটা খালি বিচার আর বিচার। আমার ফুয়ার বিচার। আর তান তান বিচার নাই দুনিয়ার ইতিহাসও। পাইলাম না, এই গাঁও মারতে মারতে পাইলাম না। তোমারে হেরান করিলাম। তুমিও জোয়ান মানুষ, আমার আর বুড়া লাগে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও আইছি, সুজন ভাইরে লইয়া, ওই যে হিদিন কইতা লইয়া আইতাম বা।
ওই, ও এই মারছে না আমারে হিদিন।
ও সুজন মিয়া।
ওই সুজন ভাই মারছো।
ওরে ও ভাই, ওয়ালাইকুম সালাম, ভালা আছো নি?
ভালা কিলা থাকতাম বা?
কেনে রে বো?
ভালা থাকা যায় না বা, তোমার ফুয়া এদিনও আমারে অন্য পেশাব করাত কইছি।
আচ্ছা, কান্দিও না। আমরা দেখিয়া দিয়ার। কান্দিও না, কান্দিও না।
আরো দিন হলো বেড়া মারি।
আমরা দেখিয়া দিয়ার।
বুঝছি তো।
ও বা,
বাদে হলো কাম করিয়ার। আস্তা দিনে আমি কাম করিয়ার, মাটি দুটা ওলা তুলিয়া থুপ করি থইছি, হে ওলা উস্টাই উস্টাই ফালাইয়া যায় গিয়া।
আচ্ছা। আচ্ছা, বুঝছি।
মুই ওলা বইছি, আইয়া সিংলাতি মারিছে মাথার মাঝে বাড়ি। ও আমি দৌড়াইয়া গিয়া মারছি দুইটা।
কত হেরান হইছি রে বো, কিতা কইতাম সুজন মিয়া।
ও বলো তো।
তুমি বিচার দিছো, আমি হুনছি, খুব ভালা লাগছে। আমার ফুয়ারে এদিন বুলে তুমি সরো ফালাইয়া মারছো, ইখান হাছা নি?
সরো ফালাইয়া এমনে মারছি না বা।
বেন্দাদি মারছুন বা।
বেন্দাদি আমার ফুয়ায়, এ রে হুনো, আমার এক ফুয়া, কইলজার পুরা দেখার নাই, সারা কইলজার মতো এক ফুয়া আমার। বড় এখন আমার ফুয়া।
আচ্ছা, কইলজা। বুঝছি তোমার দুঃখ।
চিন্তা জ্বলি যার, আজকে আমি 2 দিন ধরি যাও তুকে পাইয়ার না। ও নাতিনরে লইয়া আটতে আটতে কাম শেষ, চকলেট খাওয়াইয়া আসছি 22 টাকার। আমি একটা পয়সা পাইতাম কই, এক আড়ুয়া ফুয়া, পুরস্কার নাই। কত হইলো যদি মারছো, তোমার বিচার তুমি করি লইছো, ওগুলো দুনিয়ার নিয়ম।
না বা, এ আমার ভাতিজা রে বা।
না রে বা, এটা পারে না। পাগল ছাগল আমার বহুত ক্ষতি করছে রে বা। দুয়ার দুয়ার ভাঙ্গিলা, খুলিলা, বিচার কয়দিন দিছি।
বালা মানুষের এক পরিচয় আছে।
ওইলে মারছি না।
আমার ফুয়া হিসাবে
পাগল ছাগল বুয়া, এক কাম করো বা।
বুঝলে তো হলো
সুজন মিয়া এর মাথা গুয়াতে দিলা রে বা।
ওরে বা, তুমিও পেরেশানি হেরানোর সময় তুমিও কাম করে দিছিলা রে বাবা।
আর পারে না। ও বা, আর ইতা করিও না রে বা, বুঝছো নি? আর ইতা করিও না।
তুমি আমার মারিও না, আমি তো এমনি ঢং করছি।
আর মারতা নাই, বন্ধ করো।
বুঝছো বা? তোমার ফুয়ারে তুমি ইয়ো করিও, আল্লাহ তো দিলেইছি মাফ করি, আল্লাহর হুকুম হইলে।
আচ্ছা ভাই, বড় খুশি হইছি।
না তো আশা করি।
আসসালামু আলাইকুম। তো আপনারারে কইরাম, খেয়াল করউক্কা, অউ যে নাতি দেখরানি আমার, ইগু আমার হুদ্দর নাতি, আর অউ অইলো আমার অউ আড়ুয়া ফুয়া, আখলিস, পিপার ভাই, আর অউ দেখরানি সুজন ভাই। ঘটনা অইলো গিয়া, আপনারারে কইতাম চাইরাম, যে অভিনয়গুলা আমরা এই মুহূর্ত বিনোদনগুলা দিছি আপনারারে, হয়তো কেউর গেছে বালা, কেউর গেছে বাদ লাগতে পারে। আশা করি আর আমরা অনেক ছোট মানুষ, আর আপনারা অনেক বড় মানুষ, এর লাগিন ভুল ত্রুটি অনেক কিছু অইতো পারে। বিষয় অইলো যে কথাগুলা বুঝাইতে চাইছি, হয়তো অনেক ভুল ত্রুটি থাকবো, সবাই আমরারে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর যে কথাগুলা কইছি, আপনারা বুঝার চেষ্টা করবা। এরকম অনেক মানুষ আমরার প্রতিটা ঘরে ঘরে জন্ম নিছে, অথচ রাস্তাঘাটে আমরা অবহেলায় তারে কেউ টেকর মারি, কেউ লাত্তি মারি, কেউ উষ্টা মারি। কিন্তু হে যদি জানতো, তার জ্ঞান থাকতো, অবশ্য কেউর ক্ষতি করতো না। ভুল সবর আছে, কেউর না নাই ভুল। ভুল থাকার কারণে আজকে ভুলর মাসুল হে মাইর খাইয়া পাইতে হয়। এর লাগিনু আপনারার গেছে চাইরাম, অউ কথাটা চাইরাম যে আপনারা এরকম কুনু মানষরে টাচ করবা না, গার্জেন আছে, বিচার দিবা, সুন্দর বিচার আপনে পাইবা। ও পর্যন্ত আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
লাইক, শেয়ার, কমেন্ট করবা।